তাহলে আমি তোমার একটা সুযোগ দিই, তোমারে আমি স্কুলে ভর্তি করে দিই, তুমি মাদ্রাসাতে পড়ো না। তুমি একটা কাজ করো, তুমি এগুলা পাঞ্জাবি টাঞ্জাবি এগুলা খুলে ফেলো।
জি।
মাদ্রাসার হুজুরা মারে না?
জি না।
যদি এখন মাদ্রাসাতে পড়া বাদ দাও তাহলে আমি তোমার পুরো টাকা দিয়ে দেবো। এখানে তিরিশ হাজার টাকা আছে, তিরিশ হাজার টাকার মালিক হয়ে যাবা।
না না না।
এই শোনো শোনো শোনো, এই ছেলে শোনো, পালাইতেছো কেন? পিছনে একটা মাদ্রাসার ছাত্র আসতেছে, আমরা ওরে একটু পরীক্ষা করবো আজকের এই ভিডিওতে। ভাইয়া আসসালামু আলাইকুম, শোনো তো একটু। এই ছেলে ডাকতেছি না তোমারে, শোনো, তোমার ডাকতেছি না, এদিকে আসো। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ লাউহি মাহফুজ।
মোহাম্মদ লাউহে মাহফুজ, মাশাআল্লাহ সুন্দর নাম, মাহফুজুর রহমান, তাই তো? তোমার বাসা? তুমি পড়াশোনা করো কি মাদ্রাসাতে নাকি মাদ্রাসায় পড়ো?
জি। জি মাহফুজ। জি।
তোমাকে দেখে বোঝা যাচ্ছে মাদ্রাসায় পড়ো। এমনি তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি সত্যি মাদ্রাসাতে পড়ো?
জি।
আমার তো বিশ্বাস হয় না। মাদ্রাসা ছাত্ররা তো অনেক সুন্দর করে শুনেছি যে কিরাত সূরা এগুলা পারে, তুমি পারো?
জি।
দেখি একটা শোনাও তো দেখি, তাহলে আমি বিশ্বাস করবো যে তুমি মাদ্রাসাতে পড়ো। নিচে নামো, হুম, শোনাও দেখি, সুন্দর করে শোনাবা। যদি সুন্দর না হয় তাহলে মানে তুমি পরীক্ষাতে ফেল, তুমি কিন্তু মাদ্রাসার ছাত্র না, তোমার সাথে আর কথা বলবো না, ঠিক আছে? বুঝতে পারলা?
জি।
ঠিক আছে, বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم. صراط الله الذي له ما في السماوات وما في الأرض. ألا إلى الله تصير الأمور. صدق الله.
মাশাআল্লাহ, তুমি তো মাশাআল্লাহ সুন্দর, খুব সুন্দর তেলাওয়াত পারো দেখতেছি। তুমি যে আসলে মাদ্রাসার ছাত্র এটা প্রমাণ করে দিলে, বাহ সুন্দর লাগলো আমার কাছে। তাহলে তুমি হচ্ছে এখন মাদ্রাসা থেকে বাসায় যেতেছো, তাই না? তো ছোট্ট করে আরেকটা তেরাত কেরাত শোনাও তো দেখি আমারে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. صدق الله العظيم.
মাশাআল্লাহ, খুবই সুন্দর, মাশাআল্লাহ। আমি মানে মুগ্ধ হয়েছি তোমার কোরআন তেলাওয়াতে। হ্যাঁ, তো সুন্দর তো। তুমি তো পড়াশোনা করবা নাকি?
জি।
ছাড়বা না তো?
জি না।
মাদ্রাসাতে পড়বা?
জি।
যদি কোনো বিপদ চলে আসে তাহলে মাদ্রাসাতে পড়বা?
জি।
মনে করো তোমার সামনে একটা ঝড় চলে আসলো, বিপদ চলে আসলো, একটা বিপর্যয় তুমি পড়ে গেলা, তাও কি তুমি মাদ্রাসাতে পড়বা নাকি ছেড়ে দিবা?
তাও মাদ্রাসাত পড়বো।
তাই?
জি।
আচ্ছা, তাহলে তুমি তোমারে আমি একটু মানে একটা কথা বলি, একটা অফার দিই, ঠিক আছে?
জি।
তোমার টাকা পয়সার সবার প্রয়োজন থাকে না?
জি।
থাকে তো। তো তুমি যদি মাদ্রাসাতে পড়ো তাহলে তোমার কী লাভ বলো? তুমি টাকা ইনকাম করতে পারবা? তুমি যদি জেনারেল লাইনে পড়ো, ইংলিশ শিখবা, ভালো স্কুলে পড়বা, তুমি ভালো অফিসার হবা, তাই না? তুমি তো পড়াশোনা করে বড় বড় অফিসার হইতে পারবা। তুমি মাদ্রাসার লাইনে পড়লে তো এগুলো হইতে পারবা না। তাহলে তোমার মাদ্রাসার লাইনে কেন তুমি কেন পড়ো বলো তো?
মানহাত এই জন্য পড়ি, দুনিয়া ও আখেরাত,
জোরে বলো, আমি শুনতে পাচ্ছি না।
দুনিয়া ও আখেরাতে শান্তি।
মানে মাদ্রাসাতে পড়লে দুনিয়া এবং আখেরাতে শান্তি পাওয়া যায়, এই জন্য পড়ো?
জি।
তাহলে আমি তোমার একটা সুযোগ দিই। তুমি মনে করো যে যদি তোমার এই মাদ্রাসাতে তুমি তো পড়ো, তাই না?
জি।
আমার মনে হয় না যে তোমার ভবিষ্যৎ ভালো হবে, তোমার ভবিষ্যৎ তো খারাপও হতে পারে। তো আমি তোমার একটা সুযোগ দিই, তোমারে আমি স্কুলে ভর্তি করে দিই, তুমি মাদ্রাসাতে পড়ো না।
না, আমার হাত পড়বো, আমার হাত পড়বো,
হ্যাঁ, জোরে বলো, আমি বুঝতে পারছি না।
মাদ্রাসায় পড়বো।
তুমি মাদ্রাসাতেই পড়বা?
জি।
কেন আমি তোমার স্কুলে ভর্তি করে দিই, তোমার যত খরচ হয় এখানে পড়াশোনার থেকে শুরু করে, তুমি দেখো কি পাঞ্জাবি পরে আছো, টুপি পরে আছো, তোমার আমি শার্ট প্যান্ট কিনে দিব, ভালো সুন্দর নতুন শার্ট প্যান্ট কিনে দিব, জুতা কিনে দিব, দিয়ে তোমার আমি স্কুলে ভর্তি করে দিই।
না।
ওখানে তুমি ইংলিশ পড়বা, ভালো ভালো এই গল্প টল্প পড়বা, তারপরে বাংলা পড়বা, পড়ে তুমি পরবর্তীতে ইঞ্জিনিয়ার হতে পারবা, বড় কিছু হতে পারবা, অফিসার হতে পারবা। তুমি মাদ্রাসাতে পড়ে কি হইতে পারবা? কিছুই তো হইতে পারবা না। তুমি একটা কাজ করো, তুমি এগুলা পাঞ্জাবি টাঞ্জাবি এগুলা খুলে ফেলো, ফেলে খুলে ফেলো, খুলে ফেলে আমাকে দিয়ে দাও, আমি নিয়ে চলে তোমার নিয়ে যাই মাদ্রাসা ইয়া স্কুলে ভর্তি করে দিই।
না ভাই।
মাদ্রাসাতে আর পড়ো না।
না, আমার হাত পড়বো।
মাদ্রাসাত পড়া কষ্ট না?
জি না।
মাদ্রাসার হুজুরা মারে না?
জি না।
মারে না?
জি না।
রাত্রে ঘুম থেকে উঠতে কষ্ট হয় না?
জি না।
কষ্ট হয় না?
জি না।
মানে কোনো কিছুই তোমার কষ্ট লাগে না, তুমি ভয়ে বলতেছো। তাছাড়া তো কষ্ট লাগে অনেকে যে পালায় মাদ্রাসা থেকে। তো অফারটা কিন্তু আমি ভালো অফার দিয়েছিলাম তোমার, দেখো যদি মানতে পারো তোমার জন্য কিন্তু উপকার। মানবা?
জি না।
চলো গেলে এই টুপি জাস্ট খুলে দিবা, আর হলো পাঞ্জাবি খুলে দিবা, আমি তোমার শার্ট কিনে দেবো নতুন।
জি না। জি না।
তুমি মাদ্রাসাতেই পড়বা?
জি।
তাই?
জি।
তা আমি তোমার এ দাঁড়াও, এখানে টাকা দেখতে পাচ্ছ?
জি।
এখানে কিন্তু অনেকগুলো টাকা আছে, বিশ হাজার প্লাস, তিরিশ চল্লিশ হাজার টাকার মতো আছে। তুমি নাও এগুলো পুরোটাই নাও, তুমি পুরোটা নাও, তাও তুমি হচ্ছে মাদ্রাসাতে পড়া বাদ দাও।
না, নিব না ভাই।
দিয়ে তুমি যদি এখন মাদ্রাসাতে পড়া বাদ দাও তাহলে আমি তোমার পুরো টাকা দিয়ে দেবো।
না ভাই, আমার করবো না।
এখানে তিরিশ হাজার টাকা আছে, তিরিশ হাজার টাকার মালিক হয়ে যাবা।
না ভাই, না ভাই, নিব না।
তাও তুমি মাদ্রাসা ছাড়বো না?
জি না।
তিরিশ হাজার টাকা ভাইবে দেখো।
না, নিব না।
কেন নিবা না? কেন
মাদ্রাসায় পড়ব।
তুমি মাদ্রাসাতেই পড়বা?
জি।
তোমার কি মাদ্রাসাতে পড়তে ভালো লাগে?
জি।
তোমার তিরিশ হাজার টাকা দিতে চাইতেছি, তুমি বিশ্বাস না হলে তুমি হাতে নিয়ে দেখো।
না ভাই, টাকা নেবো না।
তিরিশ হাজার টাকার চাইতে তোমার মাদ্রাসা বড় হয়ে গেল?
জি।
তাই তারও বেশি বাড়াই দিব, এক লাখ দিব?
জি। জি না।
হ্যাঁ,
জি না।
এক লাখ দিলেও হবে না?
জি না।
কত দিলে হবে? কত দিলে হবে বলো?
কোনো টাকা নিব না। কোনো টাকা নিব না।
কেন
আমি মাদ্রাসায় পড়তে চাই।
তুমি মাদ্রাসায় পড়তে চাও?
জি।
কোনো টাকা পয়সা দিয়ে কাজ হবে না।
জি না।
আমি যদি তোমারে বলি যে তোমার লাইফটাই আমি চেঞ্জ করে দিব, তুমি যা চাও তোমারে তাই কিনে দিব, তাও হবে না?
জি না।
তুমি দেখো, এলাও টাকা তোমার আমি দিয়ে দিতেছি।
না, নিব না ভাই।
এখানে মোটামুটি তিরিশ হাজার বেশিও থাকতে পারে, যা আছে ধরো, ধরো তুমি নাও, তুমি মাদ্রাসাতে পড়া বাদ দাও।
না, নিব না, নিব রাখেন। না, রাখেন। না, রাখেন। না, আপনি পাগল হয়েছেন ভাই?
হ্যাঁ, কেন
আপনি পাগল হয়েছেন? আমার টাকার লোভ দিয়ে আমার হাত দিয়ে আমার বন্ধ করে দিচ্ছেন, আমার হাত থেকে পড়া বাদ দিয়ে দিচ্ছেন।
মাদ্রাসাতে পড়ে তুমি কি পাবা? টাকা পাইতেছো না,
না, আমি মাদ্রাসায় পড়বো, মেলা লাভ আছে।
লাভ আছে?
জি।
এদিকে আসো, তুমি মাদ্রাসাতে পড়ে তোমার লাভ আছে?
জি।
দাঁড়াও, তোমার মজা দেখাইতেছি। তোমারে আসল মজাটা দেখাইনি তো আমি এখনো। টাকা কি তুমি নিবা? শেষবারের মতো বলতেছি, নিলে নাও এখনো।
জি না। না, নিব না।
আমি তো জোর করে তোমার তোমারে, এটা কিন্তু আমি করবো এখনই, জোর করে কিন্তু করবো। জোর করে তুমি কি চাও যে জোর করে করি? তুমি কি চাও?
জি না।
তাহলে খুলো,
খুলবো না।
তোমার যেটা বলতেছে ওটা করো।
না, খুলবো না।
তো টাকা নাও,
টাকা নেবো না।
জোর করে করবো। এই ছেলে, এই শোনো শোনো শোনো, এই ছেলে শোনো, পালাইতেছো কেন? পালাইতেছো কেন? পালাইতেছো কেন তুমি? উপরে চলো। পালা দৌড় মারলা কেন?
আপনি দিয়ে খুব ভয় আছে।
হ্যাঁ,
আপনার দিকে ভয় পাচ্ছি, সে বলাছে ভয়।
ভয় পাইছো তাই পালাইছো?
জি।
আমি ভয় পাওয়ার কি? আমি তোমার ভয় পাওয়ার কি করছি? আমি তোমারে মারছি? আমি তোমার টাকা দিতে চাইলাম না, তুমি আমার দেখে ভয় পাইছো?
জি।
আমি তো তোমার মারি নাই, আমি তোমার টাকা দিতে চাইলাম না, যে বললাম যে তুমি টাকা নাও, নিয়ে তুমি হচ্ছে মাদ্রাসাতে পড়া বাদ দাও। তুমি টাকার মানে টাকার নিয়েও মাদ্রাসাতে পড়বা তাই তো? মানে টাকা নিবা না তো মাদ্রাসাতে পড়বা তাই তো?
জি।
আচ্ছা, তোমার নাম কি বলছিলা?
আমার নাম মোহাম্মদ লাউহি মাহফুজ।
মাহফুজ।
জি।
মাহফুজ, তুমি তো খুবই ভালো ছেলে দেখতেছি তাইলে।
সত্যি কথা, আমি কিন্তু তোমার টাকা দিয়ে দেবো, এখনো ইচ্ছা তোমার, নিতে পারো তুমি।
না, মাদ্রাসা।
নিবা না?
জি না।
কখনোই নিবা না?
জি না।
এর সাথে বেশি দিলেও নিবা না?
জি না।
মানে তুমি মাদ্রাসাতেই পড়বা, মাদ্রাসাতেই পড়তে চাও?
জি। জি।
বাহ মাশাআল্লাহ, শুনে খুবই ভালো লাগলো। এদিকে আই আগায় এসো। যদি কেউ তোমারে কোনোদিন অফার করে আরো বেশি এর চাইতে, তাহলে কি মাদ্রাসাতে পড়া বাদ দিবা?
জি না।
দিবা না?
জি না।
আসলে শোনো, আমি তোমারে, তুমি যে ভয়ে দৌড় মারছো এটা আমার দেখে খারাপ লাগলো, আর আমিও ভয় পেয়ে গেছি যদি দৌড় মারছো কেউ যদি এসে ধরে আমারই মার দেয়, বাচ্চা দৌড় মারলো কেন, বুঝতে পারছো?
জি।
তুমি মনে হয় এখনো নার্ভাস, এরকম মানে মরার মতো আছো কেন? নাকি মাদ্রাসার ছাত্ররা এরকম ঘুফটি মেরা থাকে? একটু কথা বলো আমার সাথে, একটু ফ্রি হয়ে, ফ্রি হও, একটু ফ্রি হয়ে কথা বলো আমার সাথে।
জি।
তোমার, তুমি এই যে মাদ্রাসাতে পড়বা না, বাদ দেওয়াবো, এরকম আসলে ইচ্ছা নিয়ে বা এরকম ইয়ে নিয়ে আমি আসিনি, বুঝতে পারলা?
জি।
আমি আসলে তোমারে একটু পরীক্ষা করে দেখছি যে তুমি আসলে টাকার লোভে পড়ে মাদ্রাসাতে পড়া বাদ দাও কিনা। তো মাশাআল্লাহ তোমার ইমান শক্তি খুবই ভালো, তুমি মাদ্রাসাতেই পড়তে চাও। এখন তুমি জানি না তুমি অভিনয় করে এগুলো বলতেছো নাকি অভিনয় করে বলতেছো না সত্যি সত্যি মন থেকে, মানে মনের জোর দিয়ে, তাই তো?
সত্যি সত্যি মন থেকে। জি।
বাহ, খুব ভালো লাগলো। তো আমি আসলে এই এটা তোমার এক মানে মাদ্রাসাতে যে পড় পড়বা তুমি, এটা বাধা দিতে আমি আসিনি, বুঝতে পারলাম? মাদ্রাসাতে তুমি পড়বা, খুবই ভালো লাগলো। প্রথম থেকে শুনে আমি ভালো ভালো বলি নাই তোমারে, আমি চাইছি যে তোমার একটু পরীক্ষা করে দেখবো তুমি কি মন খারাপ করলে এই জন্য।
জি। জি না।
তো তোর তুমি তো পরীক্ষাতে পাশ করছো, তুমি কি চাও বলো?
আমি কিছু চাই না।
কিছু চাও না?
জি না।
কোনো কিছু চাওয়া পাওয়া নাই তোমার?
জি না।
তাই?
জি।
বাহ মাশাআল্লাহ, শুনে খুবই ভালো লাগলো ভাইয়া। তো ঠিক আছে তাহলে, আসসালামু আলাইকুম। যাও তুমি তাহলে মাদ্রাসাতে পড়তে চাও, তাই তো?
আসসালামু আলাইকুম। জি।
যতদিন পর্যন্ত বেঁচে আছো মাদ্রাসাতে পড়তে চাও।
জি।
যদি তোমার এরকম কেউ মানে বলে যে টাকা দিয়ে তোমাকে মাদ্রাসাতে পড়া পড়া যাবে না বা এই পাঞ্জাবি টুপি পরা যাবে না, তাহলে তুমি পড় মানে তারপরেও তুমি মাদ্রাসাতে পড়বা, টাকা পয়সা নিবা না, তাই তো?
জি না। জি।
তুমি আজকে এটা প্রমাণ করলা যে আসলে বাস্তবেই আমার কাছে খুব ভালো লাগলো যে তুমি আজকে প্রমাণ করলা যে আসলে মাদ্রাসার ছাত্ররা খুবই ইমানদার হয় এবং তারা কখনো টাকার লোভে পড়ে পড়াশোনা নষ্ট করে না বা ইমান নষ্ট করে না। এটা তুমি কিন্তু আজকে প্রমাণ করলা, তাই না?
জি।
বাহ মাশাআল্লাহ, ভালো লাগলো শুনে। তো ঠিক আছে, তোমার এটা উপহার না দিলে তো হয় না, বুঝছো নি? তুমি তো খুব ভালো ছেলে। পাঁচশো টাকা নাও, তুমি কোনো কিছু কিনে খাবা, ঠিক আছে? ধরো নাও, আমি তোমার দিতেছি না, যাও তুমি কোনো কিছু কিনে খাবা, যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও যাও, সোজা বাসায় চলে যাও, হ্যাঁ, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। বাহ, মাদ্রাসা ছাত্রর ইয়ে দেখে আমি খুব অবাক হইলাম।